স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে ভালো থাকবে? দুই বছরের প্রেম, তারপরে বিয়ে। আমরা বিয়ে করেছি আজ সাত বছর চলছে। ঝগড়া আগে করেছি, এখনও করি। ঝগড়া করছি মানেই আমাদের সম্পর্ক ভালো নয় তা কিন্তু নয়। ঝগড়া করতে কিন্তু একটা অধিকার লাগে। সবার সাথে রাগ ঝগড়া করা যায় না। যাই হোক, কি করে এতদিনের সম্পর্ক এখনও গুণ ধরেনি সেটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তাই তো আজকে তোমাদের জন্য একটা মানে স্বামী স্ত্রীর ব্যাপারে আলাপ করছি যে কিভাবে চললে, কিভাবে কি করলে স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকবে। আগে ভাবতাম তার কাছে যা মনে আসে তাই বলা যায়, কিন্তু পরে দেখলাম না, যায় না। সে কিন্তু কিছু বলে না, কিন্তু কষ্ট পায় কিংবা রাগ চেপে রাখে। কিছু কথা আছে একান্তই আপনার, আপনারই একান্ত কথা যাবে আপনার কাছেই দেবেন না। আপনার মনের কোণে তালাবদ্ধ করে রেখে দিন। তার প্রশংসা করুন, সবসময় খুঁতখুত করে দোষ ধরা যাবে না। সে আপনাকে ভুল বুঝবে। তার সাথে মিথ্যা বলবেন না, যা বলতে চান বলবেন, কিন্তু ছলছাতুরি করে মিথ্যের আশ্রয় নেবেন না। সম্পর্কে সৎ থাকাটা অত্যন্ত জরুরি। আপনি তার বিশ্বাসের কেমন মূল্যায়ন করেছেন তার উপরেই আপনার সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে। বাইরে থেকে ফিরে হাসি মুখে কথা বলুন তার সাথে। বাড়ির মানুষগুলোকে বাকি সময়টুকু দিন যতটা পারেন। মানুষ দুইজন, মন দুইটা, চিন্তা ভিন্ন হতেই পারে। খুব স্বাভাবিকভাবে এটা মেনে নিতে শিখুন। তার মতামতকে শ্রদ্ধা করুন। যে কোনো সিদ্ধান্তে আলোচনা করিয়ে নিন। দিন শেষে সে আপনার আপন মানুষ। পাড়াপড়শি বা অন্য লোকের কথায় কান না দিয়ে কোনো সন্দেহ থাকলে সরাসরি তাকে জিজ্ঞেস করে নেবেন। তার দোষগুলো তাকে ঠান্ডা মাথায় আস্তে আস্তে ধরিয়ে দিবেন, কিন্তু লোকজনের কাছে ডেকে রাখার চেষ্টা করুন। সে আপনার জন্য তাই করবে এবং নিজেকে শুধরানোর চেষ্টা করবে। দুজন দুজনের পরিবারকে সম্মান করুন। শাশুড়ির কোনো আচরণ খারাপ লাগলে খারাপভাবে ভুলেও স্বামীর কাছে বলবেন না, কারণ সে তার মা। দুজন একসাথে রেগে যাবেন না, রাগ হলে তর্কে জড়াবেন না। চেষ্টা করুন চুপচাপ থাকার। যতটুকু বলার পরবর্তীতে ঠান্ডা মাথায় তাকে বুঝিয়ে দিন আপনার ভুল ছিল কি না ছিল, সে ভুল করেছে কি না। আর নিজের উপর বিশ্বাস হারাবেন না। ভালোবাসার আবদারটা যেন থাকে সব সময়। যেমন সে বেরিয়ে যাচ্ছে, আপনি সামনে গিয়ে এগিয়ে দাঁড়ালেন, সে একটা চুমু দিয়ে আপনার কপালে যখন ফিরছে সব ক্লান্তি দূর দূর হয়ে যাবে। তাকে স্বাগত জানান হাসি মুখে। যা যা মনে পড়ছে বললাম, আর তো পড়ছে না কিছু মনে, সব ঠেকে ঠেকে শেখা তাই। তবে প্রত্যেকের অভিজ্ঞতা আলাদা হতেই পারে, সবার ক্ষেত্রে সবগুলো কাজে নাও আসতে পারে। আমি আমার প্রেক্ষিতেই বলছি, আরও কিছু মাথায় এলে এডিট করে দিবনি। ভুলচুক কিছু মনে হলে জানাতে ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে দেখছেন আর আমার ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি এরকম টিপস পেতে চান তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই নতুন নতুন আপডেট পাবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।